Hello guys, this is Nasir Bin Afsar. Welcome back to another video at Kabi Nazrul Government College. তো আমার প্রিয় ক্যাম্পাসে আজকে আসি। তো আজকে ফুল ক্যাম্পাসটা আপনাদের ঘুরে দেখাবো, এখানকার সৌন্দর্য, ক্যাম্পাস ভিউ। তো আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল আছে, আজকে পুরো ক্যাম্পাসটা আপনাদের ঘুরে দেখাবো। যদি কোনো হেল্প এবং তথ্য লাগে তাহলে ইনবক্সে এবং আমাকে নক করতে পারেন।
এদিকে দেখ,
এই তো
এই নাসি।